আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো মেজর ডালিম পর্ব বারো। শেখ মুজিবুর বেড়ে গেল এমন একটা স্তরে, রক্ষিতা তার রক্ষীরা তার সব কিছু দিল উজাড় করে। সেনা দলকে পাশ কাটিয়ে কিসে ধরলো তাকে, সৈন্যদেরকে অবহেলা কাল হলো শেষে। গাজী গুলাম অস্ত্রের মুখে ডালিমকে নেয় তুলে, সবাই দেখলো সবাই জানলো তাতে যায় কি আসে। উদ্দেশ্যটা আর হত্যা করা, এমন পর্যায়ে দেশে উদ্ধার কাজে অভিযান সারা দেশ জুড়ে, উদ্ধার কাজে সেনা ভিজান সারা ঢাকা শহর জুড়ে। বিষ বৃক্ষ শেখ মুজিবের নিজেই রোপণ করে, সেনারা তো ছাড়ার নয় সুযোগ তলে তলে। মধ্যম শ্রেণীর সেনাকর্তা এক সারিতে এসে বিচার করলেন শেখ মুজিবের অস্ত্র হাতে তুলে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।